ধানের গোলা,
ধানের গোলা।
ধানের গোলা
হ্যাঁ
অনেক পুরাতন মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ,
তবু কতদিনের পুরাতন হতে পারে?
সত্তর পঁচাত্তর বছর হবে।
সত্তর পঁচাত্তর। সেজ হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির হাতে
হ্যাঁ, ধানের গোলা।
হ্যাঁ, ওনার হাতে।
এইটা হচ্ছে দাদা হুজুর পীর কেবলার দ্বিতীয় বাড়ি।
এই এই বাড়িটা,
হ্যাঁ, সীতাপুর দরবার শরীফ। এই যে লিচু গাছটা আছে এইটা, হ্যাঁ এইটা বাড়িটা।
এই এই লিচু গাছটা এই যেটা দেখা যাচ্ছে,
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
আর এটা সেজে হুজুর পীর কেবলার প্রতিষ্ঠিত আলফারা মিশন।
এটা
এখানে গরিব অসহায় এতিম বাচ্চারা আধুনিক শিক্ষার সাথে সাথে ইসলামিক শিক্ষা অর্জন করে, আবাসিক প্লাস অনাবাসিক, অর্থাৎ থাকে এবং যাতায়াত করেও করা যায়।
আচ্ছা। তবু কত ছাত্রছাত্রী আছে? শুধু ছাত্র যেতে না,
এখানে এখানে দেড়শো প্লাস ছাত্র। তাই
সামনেটা কি কবরস্থান দেখা যাচ্ছে?
লাস্টেরটা বলে দেবেন, জাকাত ফেতরা হলে এখানে দান দিয়ে যাবেন, এইটাই ভালো জিনিস।
আচ্ছা, তাহলে যারা ভিডিওটা দেখবে, যাকাত ফেতরা ও দান
ওই ওটা দেখেন, ফান্ডটা দেখ।
ওই হোস্টেলের কিছু
যেটা মনে হবে সেটা আপনারা এখানে পাঠাতে পারেন সীতাপুর দরবার শরীফ। অনেক পুরাতন স্মৃতি দেখলেন। আমাদের এখানে এই মাদ্রাসারই ছাত্র, আমাদের ভাইয়ের নাম কি?
ওর ভিতরে একটা খাম্বা আছে, এইরকম বড় খাম্বা আছে,
মুর্শিদ মোল্লা।
মুর্শিদ মোল্লা ভাই এই মাদ্রাসা পড়াশোনা করেছে, তাই উনি পরিচয় করিয়ে দিলেন এই ধানের গোলাটা সেজ হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের হাতে তৈরি করা।
এরকম বড় খাম্বা আছে, এরকম বড় একটা খাম্বা আছে। এই হলো এই অফিস।
দাদা হুজুর কেবলার আর একটা বাড়ি ফুরফুরা শরীফে যেমন একটা বাড়ি সীতাপুর দরবার শরীফ বলা হয়, এই হচ্ছে দাদা হুজুর কেবলার বাড়ি। একটা
লিচু গাছটার কথা বলেন।
একটি লিচু গাছ দেখা যাচ্ছে, এটা গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে আল্লাহর ওলিদের কেরামত যে সত্য তার বাস্তব প্রমাণ এই লিচু গাছের প্রতিফলিত হয়েছে। আলহামদুলিল্লাহ, লিচু গাছটা দেখার সৌভাগ্য আমাদের হলো।
তো ওই নবাব কি ওর নাম বললেন বলেন আলিমুদ্দিন খাঁ, ওনার
আলিমুদ্দিন খান, এই মসজিদটা নবাব আলিমুদ্দিন খাঁর আমল থেকে।
এই মসজিদে এই মসজিদে এখনো পর্যন্ত মাইক লাগে,
এটা কতদিনের মসজিদ
মাইক আজান হয়নি।
এই যে রমজান মাসের জন্য এই মাইক লেগে গেছে। তুমি কাউকে দেখছো না?
ভাই? এই মসজিদটা কতদিনের হবে তবু? এর বয়স কত হবে তবু আনুমানিক?
আনুমানিক তো তিনশো বছর হবে,
আনুমানিক তিনশো বছরের মসজিদ। এর উপরে কি বলছিলেন?
আড়াইশো বছর।
দাদা হুজুর ওই হোস্টেলে পড়াশোনা করতো।
আর একটা খুব দর্শনীয়, যেটা আমরা কোনোদিন আশা করতে পারিনি যে দাদা হুজুর কেবলা কোথাও পড়াশোনা করেছে, এই হচ্ছে সেই মাদ্রাসা যেখানে দাদা হুজুর কেবলা পড়াশোনা করেছেন। এটা আমরা জানতাম না, পরিচিতটা করিয়েছেন এই মাদ্রাসারই একজন ছাত্র, যিনি দীর্ঘ আট থেকে দশ বছর এখানে পড়াশোনা করেছে, তার কাছ থেকে পরিচিত হয়েছে এলাকাটার। আলহামদুলিল্লাহ।
পুরোটাই ব্লক।
না।
অনেক পুরাতন দরজা জানালা।
দাদা হুজুর এই মসজিদে নামাজ পড়েছে।
দাদা হুজুর কেবলা ওই মসজিদে নামাজ পড়েছেন।